চলো, অনেক তো হলো মাছ আর মাংস রান্না, এবার একটু নিরামিষ তরকারি রান্না করে। দেখো আমি এক গামলা সবজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সাথে সয়াবিন। তো সয়াবিন দিয়ে নিরামিষ তরকারিটা রান্না করবো। সয়াবিনটা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম আর তারপরে অল্প তেল দিয়ে দেখো সয়াবিনটা ভেজে ভেজে তুলে নিতে হবে। আর এর মাঝে তোমাদের সাথে একটু কথা বলি, মানে কথাটা হচ্ছে গিয়ে তোমরা মানে আমরা এখন সবাই ফেসবুকে ভিডিও করছি, কিছুটা আশা নিয়েই করছি যে হচ্ছে ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছায়, সবাই সবার ভালো লাগে। তো সবাই এমন ভিডিও করো যেন সবাই দেখে ভিডিওটা, তোমাদের ভিডিও যেন মানে যে অন করবে সে যেন পুরোটা দেখে, ঠিক আছে? এমন ভিডিও বানাও। কাউকে বলো না যে আমার ভিডিওটা দেখো, কাউকে লিঙ্ক শেয়ার করো না যে আমার ভিডিওটা দেখো, বা কাউকে জোর করে বলো না যে আমাকে ফলো করো প্লিজ আমার ভিডিও দেখো, বা কমেন্টে গিয়ে তোমরা দেখি অনেক রকমের কথা বলছো, সেগুলো বলো না, যাতে তোমাদের আইডিটা ঠিক থাকে, তোমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটা সেটা ঠিক থাকে। বা পেজে থেকে যারা, আরেকটা কথা হচ্ছে যারা পেজে থেকে ভিডিও করছো আর ফেসবুক থেকে ভিডিও করছো, মানে আমি বলতে চাচ্ছি যে ফেসবুকে আর পেজে একই ছবি বা একই ভিডিও আপলোড করো না, এটা তোমাদের পেজের বা ফেসবুকের কিন্তু অনেক প্রবলেম আসবে। আর আমি কিন্তু এগুলো জেনেছি, মানে জেনেই বলছি যে এমন না যে আমি না জেনে কথাগুলো বলে দিচ্ছি। তো দেখো আমি সবজিগুলো ভেজে নিলাম হালকা তেল দিয়ে। ভেজে নেওয়ার পরে অল্প একটু দিয়ে দিয়েছিলাম আদা, ঠিক আছে, আদা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো পালং শাকের যে পাতাগুলো ছিল ওইগুলো সবজিগুলো আগে ভেজে নিলাম ভালো করে, আর তারপরে দেখো পাতাটা দিয়ে দিলাম, পালং শাকের পাতাটা দিয়ে তারপরে কিন্তু আমি হলুদটা অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব তেলের সাথে নিয়ে, সামান্য একটু জল দিলেই কিন্তু, জল দিলে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখতে থাকো রান্নাটা। আর তোমাদের যেটা বলছিলাম সেটা আমি বলি, সেটা হচ্ছে পেজে আর ফেসবুকে একই ছবি একই ভিডিও কখনোই আপলোড করবে না। পারলে তোমরা একটু চেঞ্জ করে চেঞ্জ করে আপলোড করো, অন্য রকমের ভিডিও নাও, বা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারো, তোমরা ভিডিওর পজিশন চেঞ্জ করতে পারো। তো এইভাবে ভিডিও নাও, নয়তো কিন্তু যখন মনিটাইজ অন হবে, মানে অন হওয়ার সময় চলে আসবে, তখন কিন্তু প্রচুর প্রবলেমস দেখা যাবে আর তোমরা কিন্তু মনিটাইজটা অত সহজেও পাবে না। মানে এটা খুবই প্রবলেম হচ্ছে সবার ক্ষেত্রেই এখন। মনিটাইজটা যেই সময়টা মানে অন হওয়ার টাইমটা, সেই সময়টাই কিন্তু প্রবলেমসগুলো দেখা দিচ্ছে।
তো আমার কথা বলতে বলতে দেখো রান্নাটাও হয়ে গেল,
আমি জলটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি একটু জল মানে একটু ঝোল টাইপেরই রাখবো, কেননা আমরা ভাতের সাথে খাবো। তো তোমরা যদি কেউ রুটির সাথে খাবে মনে করো, আর একটু মানে ঝুঁকিয়ে নিতে পারো তরকারিটা। আর কিন্তু নিরামিষ তরকারি খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়, আর যারা ডায়েট করছো তাদের জন্য তো অনেক ভালো। আর ডায়েটে তো প্রচুর সবজি খাওয়ার জন্য বলে আর কি, যারা ডায়েট করো তারা জানো। এরকম তেল মশলা কম দিয়ে কিন্তু তোমরা এই সবজিটা রান্না করে খেতেই পারো, প্রচুর প্রচুর টেস্টি হয়। আমার তো অনেক বেশি ভালো লাগে, এমনকি আমি মাছটা খুব কম খাই আর সবজিটা আমার অনেক বেশি প্রিয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে চলো, টাটা বাই।